আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে বেগুন ক্ষেতের, যে আমরা কীটনাশকগুলো ইউজ করি, যে ডোগা ছিদ্রকারী, ফল ছিদ্রকারী যে পোকাগুলো, ওটা অনেক সময় কি হয়, কীটনাশক দিলে পরে কাজ হয় না। একই ওষুধ মানে এক সময় দিবেন যে ভালো রেজাল্ট পাবেন, আরেক সময় দিবেন ভালো রেজাল্ট পাবেন না। এই জন্যই আর কি আপনাদের সাথে শেয়ার করতেছি সঠিকভাবে সঠিক মাত্রায় আমরা কিভাবে কীটনাশক ইউজ করতে পারি। আজকে আমি দুইটা ওষুধ একসাথে ইউজ করব, যে আপনার বেগুনের সাথে ফল এবং ফুল এগুলো ঝরে না পড়ে এবং ফল ছিদ্র না করে। অ্যাকচুয়ালি 3 থেকে 4টা কাজ করবে একই ওষুধ। তো এখন আমি আপনাদের সাথে সর্বপ্রথম শেয়ার করছি যে এখানে দুইটা সিনজেন্টা কোম্পানির একটা ওষুধ আছে। এই ওষুধগুলো আমরা ইউজ করছি, বর্তমান ভালো রেজাল্ট পাচ্ছি। একটা হচ্ছে এনসিপিও আর একটা হচ্ছে অ্যামিস্টার টপ। অনেকেই বলতেছে যে এনসিপিওতে ভালো রেজাল্ট করছে না, এটা মাজরা পোকের অনেক আক্রমণ, এটা মানে মাজরা পোক যায় না, এক কথায় ফল ছিদ্রকারী পোকা যায় না। কিন্তু আমরা সচরাচর এইভাবে ইউজ করি না। আমাদের একটা বোতলে 40 ml আপনার 4টা ব্রেল হবে। 4 ব্রেলে আপনি কীভাবে ওষুধ মিক্স করবেন? সর্বপ্রথম পানির সাথে দিয়ে সুন্দর করে ঝাঁকিয়ে দিবেন। তারপরে বেগুনে যেহেতু ফল এবং ফুল ঝরে পড়ে যায়, সেক্ষেত্রে একটা ফল এবং ফুলের এটা হলো আপনার এক ধরনের পচন থাকে আর কি। এই জন্য এই ছত্রাকনাশকটা দিলে পরে কি হবে, আর ফল আর ফল পচন লাগবে না, সেক্ষেত্রে ফুল ফল পড়বে না, ঝরে পড়ে যাবে না। এই জন্য আপনারা ইনসিপিও আর অ্যামিস্টার টপ এটা সুন্দরভাবে মিক্স করবেন 4 বেল হিসেবে। যদি 4 বেলে বেশি তো করবেনই না, পারলে 3.5 বেল করবেন বা 3 বেল করবেন, সেক্ষেত্রে আপনার কার্যকারিতা অনেক ভালো পাবেন। দেখেন আমাদের বেগুনের যে ডোগাগুলো অনেক সুন্দর, এখানে কোনোভাবেই আপনার পোকার আক্রমণ নাই। কেন নাই? কারণ আমরা এই ওষুধটা আপনার 4 থেকে 5 দিন পর পর ইউজ করি। আগে একটু লং টাইম ইউজ করতাম, কারণ এখন গরমের সিজন, এখন আপনার পোকার আক্রমণটা অনেক অনেক বেশি। কারণ দেখা গেল যে আপনি দেখলো আপনার বেগুনের জমিতে অনেক পোকা লাগছে, মানে ডোগা বেশি আকারে ছিদ্রি করতেছে, তখন আপনি কি করবেন? তখন এখন একটা ডোজ দিলেন, মনে করেন যে আজকে এক ডোজ দিচ্ছেন, আজকে দেওয়ার পরে আপনি 2 দিন থেকে 3 দিন দেখবেন যে আসলে ডোগার আক্রমণটা কেমন, তারপরে আবার আরেকটা ডোজ দিয়ে দিবেন 3-4 দিন পরে, তারপরে দেখবেন তারপরের বার মিনিমাম 7 দিন যাবে। এইভাবে আপনাকে ওষুধ স্প্রে করতে হবে, না হলে ভাই আপনার পোকার আক্রমণ কোনোদিনও কমবে না। আরেকটা ক্ষেত্র বিশেষ হচ্ছে যে অনেক সময় আমরা এক একটা কোম্পানির ওষুধ দেয় মাজরা পোকের অনেক হার্ড হয়ে যায়, আর হার্ড ওষুধটা দিলে পরে কি হয়, আপনার ফুল এবং ফল অনেক সময় কিছুটা ঝরে পড়ে যায়। হয়তো আপনার ওষুধ কিনতে যাবেন, কেনার পরে আপনাকে বলে দেবে যে ভাই এই ওষুধটা অনেক ভালো, এটা ভালো কাজ করবে।
অনেক সময় এর আগে আমরা একটা ওষুধ ইউজ করলাম আপনার মিমপেক্সের ভ্যানগার্ড আর লোক কাপাল, এটা ইউজ করার কারণে ওটা মোটামুটি নিয়ন্ত্রণ ছিল, কিন্তু পুরাটা না, আপনার কিছু না কিছু ডোগা আপনার ছিদ্র করতেই থাকে। আর ফল আর বেগুন তো যে এতই পরিমাণ ছিদ্র করে তা তো বলার ভাষার বাইরে। একমাত্র এই ওষুধটা মোটামুটি ভালো একটা রেজাল্ট পাচ্ছি। আরেকটা ওষুধ আছে সেটা ইউজ করতে পারেন, কিন্তু সেটার খরচের মাত্রা অনেক অনেক বেশি। ওটা হচ্ছে ট্রেচার। ট্রেচার হচ্ছে আপনার খরচটা অনেক অনেক বেড়ে যায়। এটাই তো ভাই অনেক খরচ হয়ে যায়। মিনিমাম আপনি ধরেন যে দেড়টা একটা 3.5 বেল বা 3 বেল বানালেন ইনসিপিও আর অ্যামিস্টারটা 5 বেল, এক্ষেত্রে আপনি হিসাব করেন। যদি এরপরও যদি আপনাদের মনে হয় যে ফুল ফল আপনার ঝরে পড়াটা কমতেছে না, তাহলে এটার সাথে সেম ওষুধ, এই দুইটা ওষুধ দিবেন। এটার সাথে মেটামেক্সেল এবং ম্যানকোজেব গ্রুপের, মানে দুইটা মিক্সড গ্রুপের একটা ওষুধ মিক্স করে স্প্রে করে দিবেন। সেক্ষেত্রে দেখবেন অনেক ফার্স্ট ক্লাস রেজাল্ট পাবেন। এটা পরপর 3 দিন কি 4 দিন পর পর পরপর দুইবার দিয়ে দিবেন, দেখবেন যে আপনার বেগুনের গাছ অনেক ভালো থাকবে, আপনার ফলও ছিদ্র করবে না, ফুল ফল ঝরেও পড়ে যাবে না। সেক্ষেত্রে অনেক ভালো রেজাল্ট পাবেন। তাহলে ভালো থাকবেন। পরবর্তীতে আমরা আপডেট জানিয়ে দিব পরবর্তীতে আমরা কি স্প্রে করব। আসসালামু আলাইকুম।